অপরিচিত ফোন কল রিসিভ করে শূন্য চাপায় গায়েব নয় লাখ টাকা। সরকারিভাবে বিভিন্ন সময় সাইবার জালিয়াতি নিয়ে সচেতন করা হলেও মানুষ এখনও সেভাবে সচেতন হয়ে ওঠেনি। বারবারই সাইবার জালিয়াতির বিভিন্ন ঘটনা প্রকাশ্যে এসে যাচ্ছে। সম্প্রতি ভারতের মুম্বাইয়ে উনষাট বছর বয়সী এক ব্যক্তি সাইবার অপরাধীদের ফাঁদে পা দিয়ে হারিয়ে ফেলেছেন নয় লাখ টাকা। পিটিটিআই এর এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রতারিত ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাসে প্রধান বৈদ্যুতিক ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছেন। ওই ব্যক্তিকে ফোনে ভয়েস মেসেজে জানানো হয় তার ফোন নম্বরটি দুই ঘন্টার মধ্যে ব্লক হয়ে যাবে, আর যদি তিনি নম্বরটি ঠিক রাখতে চান তাহলে শূন্য চেপে পরবর্তী প্রশ্নের জন্য নিয়মাবলী অনুসরণ করতে হবে। এরপরই ওই ব্যক্তি নির্দেশাবলী অনুসরণ করতে শুরু করেন। পরবর্তীতে তিনি প্রতারকের সাথে ভিডিও কলেও কথা বলেন, আর ভিডিও কলে প্রতারকের তরফ থেকে নিজেকে সিপিআই অফিসার হিসেবে পরিচয় দিয়ে তাকে জানান তিনি মানি লন্ডারিং মামলায় জড়িত আছেন। প্রতারক আরও দাবি করেন তার নম্বরটি আটান্ন লক্ষ টাকার আর্থিক তছরূপের মামলার সঙ্গে যুক্ত। এরপর প্রতারকেরা আবার ফোন করে তার পরিবার, আর্থিক সম্পত্তি এবং ব্যক্তিগত সব তথ্য জেনে নেন। প্রতারকদের মূল উদ্দেশ্য ছিল ভুক্তভোগীকে ডিজিটালি গৃহবন্দী করে রাখা। তাছাড়াও তারা ভয় দেখানোর জন্য ভুয়া অনলাইন আদালত স্থাপন করে নিজেকে বিচারক বলে দাবি করেন। আর সেই বিচারক ভুক্তভোগীকে জানায় তার মামলা নিষ্পত্তির জন্য তাকে নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে নয় লাখ টাকা জমা দিতে হবে। এরপর অনবরত চাপ দেবার পর ওই ব্যক্তি বাধ্য হয়ে প্রতারকদের দাবি অনুযায়ী টাকা পাঠিয়ে প্রতারিত হন। এবার আসুন জেনে নিই প্রতারকদের থেকে নিরাপদ থাকতে কি করা যেতে পারে। আপনি যদি এমন কোনো সন্দেহজনক কল পান যেখানে নিজেকে কেউ সরকারি কর্মকর্তা বলে দাবি করে আপনার কাছ থেকে বিভিন্ন ব্যক্তিগত তথ্য জানতে চায়, তাহলে সেটি প্রথমেই বিশ্বাস করবেন না, বরং সেই দাবিগুলো যাচাই করতে সরাসরি সংশ্লিষ্ট সংস্থার সঙ্গে যোগাযোগ করুন। এরপর ফোনে অপরিচিত ব্যক্তির কাছে আর্থিক বিবরণ সম্পর্কিত তথ্য এবং পারিবারিক তথ্য কখনোই প্রকাশ করবেন না। এমন কোনো ভয়েস মেসেজ বা টেক্সট থেকে সতর্ক থাকুন যেগুলো আপনাকে অবিলম্বে সিদ্ধান্ত নিতে অথবা আর্থিক লেনদেন করার জন্য চাপ প্রয়োগ করতে থাকে। কখনো কোনো ফোন কল বা মেসেজ সন্দেহ হলে বা কল বা মেসেজের কার্যকলাপে অসঙ্গতি দেখতে পেলে অথবা এরকম কোনো ঘটনার শিকার হয়ে থাকলে দেরি না করে পুলিশ অথবা সাইবার ক্রাইম কর্তৃপক্ষের সাথে দ্রুত যোগাযোগ করুন। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।